আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আল-আয়াহ। وقال النبي صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة. رواه مسلم. وقال النبي صلى الله عليه وسلم في موضع آخر: من يرد الله به خيرا يفقهه في الدين. সংক্ষিপ্ত হামদ এবং নাতের পর সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সামনে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আদাবু তলাবিল ইলমি তথা ইলম অর্জনের শিষ্টাচার বা আদবসমূহ। ইলম এমন এক জিনিস, ইলম এমন এক পাওয়ার, যে পাওয়ারের মাধ্যমে অন্ধকারকে দূরীভূত করা যায়। ইলম এমন এক আলো, যে আলোর মাধ্যমে সমাজে শান্তি আনা যায়। ইলম এমন এক আলো যেটা নিজেকে আলোকিত করা যায়। ইলম এমন এক আলো যেটা জান্নাতের পথকে সহজ করে দেয়। ইলম এমন এক আলো যেটা নিজের জীবন থেকে শুরু করে পুরো রাষ্ট্রকে আলোকিত করতে পারে। তো এই ইলম অর্জন করা এক এই ইলম অর্জন করা এক গুরুত্বপূর্ণ বিষয়। আর ইলম অর্জনের ফলেই মানুষ তার জান্নাতের পথটাকে সহজ করে নিতে পারে। যেমনটি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান, যে ব্যক্তি ইলম অর্জনের জন্য কোনো পথ চলল, সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, তাহলে আল্লাহ তাআলা তার জন্য এর মাধ্যমে জান্নাতের পথকে সহজ করে দেবেন। এছাড়াও আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গায় বলেছেন, মা ইউরিদুল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার ভালো চান, আল্লাহ তাকে দ্বীনের জ্ঞান দান করেন। অর্থাৎ আল্লাহ যার জান্নাত চান, আল্লাহ যার হেদায়েত চান, তাকে এই দ্বীনি ইলম অর্জন করার তৌফিক দান করেন।
তবে এই ইলম অর্জন করার ক্ষেত্রে কতিপয় আদব রয়েছে, কতিপয় শিষ্টাচার রয়েছে, যেগুলো ফলো করলে, অনুসরণ করলে সেই এলেমটা ফলপ্রসূ হবে এবং সেটা বেশি কল্যাণদায়ক হবে। আর সেই আদব বা শিষ্টাচারগুলো নিয়ে আমি আপনাদের সামনে আজকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইলম অর্জনের ক্ষেত্রে অনেকগুলোই শিষ্টাচার রয়েছে, তার মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ শিষ্টাচার হলো বা আদব হলো আসবর তথা ধৈর্য ধারণ করা। আপনারা জানেন, যে কোনো জিনিস অর্জন করতে হলে যে কোনো জিনিস অর্জন করতে হলেই তাকে শেষ অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। কারণ যে কোনো জিনিস আপনি অর্জনের পিছনে ধৈর্য ধারণ যদি না করেন তাহলে সেটা আপনি অর্জন করতে পারবেন না। অতএব যে জিনিসগুলোর মাধ্যমে শ্রেষ্ঠত্ব অর্জন করা যায় তার অন্যতম একটি বিষয় হলো এলেম, যার মাধ্যমে একজন মানুষ শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে। আর এই শ্রেষ্ঠত্ব অর্জন করার জন্য তাকে সর্বদা চেষ্টা করতে হবে, আর চেষ্টা করতে গেলে অবশ্যই তাকে ধৈর্যের প্রয়োজন রয়েছে তথা ধৈর্য ধারণ করতে হবে। এদিকেই লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু, হে ঈমানদারগণ তোমরা ধৈর্য ধারণ করো, ওয়াসাবিরু, এবং এই ধৈর্যের প্রতি তোমরা অটল থাকো, ওয়ারাবিতু, এবং তোমরা নিজেদেরকে রক্ষার জন্য পরস্পরে বন্ধুত্ব স্থাপন করো, ওয়াত্তাকুল্লাহ, এবং তোমরা আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হতে পারো। তাহলে বোঝা যায় অত্র আয়াত হতে যে একজন ব্যক্তি সফল কাম হতে গেলে অবশ্যই তাকে ধৈর্য ধারণ করতে হবে। আর ইমানদারদের সবচেয়ে বড় একটা পরিচয় হলো ধৈর্য ধারণ করা। তারা বিপদে পড়লেও ধৈর্য ধারণ করবে, এলেম অর্জন করার ক্ষেত্রে ধৈর্য ধারণ করবে, তার প্রতিটি জীবন, তার জীবনের ক্ষেত্রে প্রত্যেকটি ক্ষেত্রেই সে কি করবে, এই ধৈর্য ধারণ করে চলবে, ধৈর্যকে বরণ করে নেবে, যার ফলে সে পরকালে জান্নাত পাওয়া তার জন্য সহজ হয়ে যাবে। যেমনটি আবু তামাম তার নিজের নাফসের নিজের নিজেকে লক্ষ্য করেই বলেছিলেন, আবু তামাম রহিমাহুল্লাহ তিনি নিজেকে লক্ষ্য করেই বলেছিলেন যে তুমি চাও শ্রেষ্ঠত্ব অর্জন করতে, অথচ তুমি শ্রেষ্ঠত্বের জন্য চেষ্টা করো না। তুমি মনে রেখো, শ্রেষ্ঠত্ব কিন্তু এমনি অর্জিত হয় না, বরং কষ্টের মাধ্যমে শ্রেষ্ঠত্ব অর্জিত হয়। এছাড়াও আরেকজন নিজেকে লক্ষ্য করে বলেছিলেন, তুমি মনে রেখো যে সম্মান বা শ্রেষ্ঠত্ব খেজুরের ন্যায় না যে খেজুর হিসাবে তুমি খেয়ে ফেলবে, বরং তুমি মেনে মনে রেখো যে শ্রেষ্ঠত্ব অর্জন করতে গেলে অবশ্যই তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। এবং সাথে তুমি নিজে এটাও জেনে রেখো যে ধৈর্য এমন এক জিনিস যে জিনিস হচ্ছে আস খুব তিক্ত। এই জন্য প্রবাদ বাক্যে বলা হয় যে আসাবিরু দাওয়া উন মুররুন, এই ধৈর্যটা হলো এক তিক্ত ওষুধ যা পান করা খুবই কঠিন। অতএব ধৈর্য ধারণ করা মানুষ তাদের পক্ষে সম্ভব হয় যারা কষ্টকে বরণ করে নিতে পারে, আর যারা কষ্ট বরণ করে নিতে পারে তারাই মূলত সফল কাম হয়। অতএব একজন ছাত্রের জন্য, একজন ইলিম পিপাসুর জন্য অবশ্যই তাকে এলেম অর্জনের ক্ষেত্রে ধৈর্যকে ধারণ করে নিতে হবে এবং ধৈর্য সহকারে তাকে লেখাপড়া করতে হবে, তাহলে এটা ফলপ্রসূ হবে বলে আশা করা যায়। ইলম অর্জনের শিষ্টাচারের দ্বিতীয় আদব হলো এখলাস, এখলাসুন ফিল আমাল। আমলের ক্ষেত্রে অবশ্যই কি করতে হবে, তাকে এখলাস নিয়ে আসতে হবে। এখলাস তথা একনিষ্ঠতা। এই যে সে লেখাপড়া করতেছে, এলেম অর্জন করতেছে, এই এলেম অর্জনের পিছনে তার যদি এখলাস না থাকে, একনিষ্ঠতা যদি ঠিক না থাকে, আল্লাহর জন্য যদি না হয়, তাহলে এটা রিয়া হয়ে যাবে, লোক দেখানো হয়ে যাবে। আর লোক দেখানো একটা ছোট শিরকের অন্তর্ভুক্ত। অতএব এখলাস সহকারে অবশ্যই তাকে এলেম অর্জন করতে হবে। এখলাস এমন একটি বিষয় যার মাধ্যমে মানুষ অনেক কিছু অর্জন করতে পারে, আর এখলাস না থাকলে তার সব আমল নষ্ট হয়ে যায়। যেমনটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার প্রথম হাদিসে শুরু করেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজ নির্ভর করে নিয়াতের ওপর তথা এখলাসের ওপর। যে কাজটা করছেন সেই কাজটা যদি আপনার নিয়াতের গরমিল হয়ে যায়, অর্থাৎ আল্লাহর জন্য না হয়, তাহলে সেটা অবশ্যই ফলপ্রসূ হবে না এবং সেটা আপনার জন্য এক ভয়ানক পরিণতি হয়ে দাঁড়াবে। এই জন্য অবশ্যই আপনি এলেম অর্জন করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি এখলাস সহকারে এলেম অর্জন করবেন। তবে জেনে রাখুন, যদি এই এলেম অর্জনটা মানুষকে দেখানোর জন্য হয়, পৃথিবীবাসীকে দেখানোর জন্য হয়, অথবা অপর কাউকে দেখানোর জন্য হয়, তাহলে মনে রাখবেন এটা একটা বিপদের কারণ হয়ে যাবে। যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তালাবাল ইলমা, যে ব্যক্তি কোনো এলেম অর্জন করলো, লিউজারিয়া বিহিল উলামা, আলেমদের সাথে কথা কাটাকাটি করার জন্য, আও লিউমারিয়া বিহি সুফাহা, অথবা যারা মূর্খ রয়েছে তাদের সাথে তর্ক করার জন্য, আও ইয়াসরিফা বিহি উজুহান নাস ইলাইহি, অথবা মানুষের মনকে তার দিকে তার দিকে আকৃষ্ট করার জন্য, তাহলে এক্ষেত্রে তাকে আদখালাহুল্লাহুন নার, তাহলে আল্লাহ যদি আল্লাহ এমন অবস্থায় তাকে জাহান্নামে প্রবেশ করাবেন। হাদিস থেকে বোঝা যায় যে এলেম অর্জন করে আলেমদের সাথে কথা কাটাকাটি করার জন্য অথবা মূর্খ ব্যক্তিকে তার দিকে আকৃষ্ট করার জন্য অথবা মূর্খ ব্যক্তিদের সাথে তর্ক করার জন্য, এমনটি যদি হয়ে থাকে তাহলে তার এলেমটা বিপদের কারণ হবে, আর সেটি হলো তাকে জাহান্নামে প্রবেশ করানো হবে। আল্লাহ আমাদের এ থেকে রক্ষা করুন। আল্লাহ আমাদের লোক দেখানো ইলম অর্জন করা থেকে বিরত রাখুন। এটা একটা ইলম অর্জন করার অন্যতম একটি শিষ্টাচার। অতএব আমাদের লক্ষ্য রাখতে হবে আমল ইলম অর্জন করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা এখলাস সহকারে ইলম অর্জন করব এবং আমরা নিয়াত ঠিক করে নিব এবং এখলাস সহকারে আমল করলে আশা করা যায় আমাদের সেই আমলও বরকতপূর্ণ হবে এবং এলেম অর্জন করলে সেই এলেমটাও বরকতপূর্ণ হবে। অতএব আমরা অবশ্যই অবশ্যই তাকওয়া সহকারে এবং এখলাস সহকারে এবং আল্লাহকে ভয় নিয়ে এলেম অর্জন করব এবং আমাদের এলেম জেনে আল্লাহ বরক এলেমে বরকত দান করুন, আমিন। এ বলে আমার আজকের বক্তব্য শেষ করছি। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।